তাহলে দেখো এখন আমি যদি এটাকে এইভাবে করে নিয়ে এখানে দিই তাহলে দেখো কি হবে, 4 অথবা 5 এর সাথে যুক্ত হচ্ছে, 1 তো ওই পারে চলে গেল, চলে গেল না? আমি যদি এটা প্র্যাকটিক্যালি দেখাই তাহলে আরো ভালো বুঝবে আর কি। অভিষেক আসো, তুমি আসো এখানে, হ্যাঁ আসো, সমস্যা না, তুমি লম্বা তো
আমি কি করবো?
বসে বসে
না, তুমি ভাবছো আমি বোর্ডে লেখাতে দেবো, বোর্ডে লেখাতে দেবো।
না, লেখার কথা বলছি।
আচ্ছা এখন দেখো তুমি লম্বা, তোমাকে দেখতে পাবে সবাই ভালো মতো। এরকম আমরা দুজন ধরো দাঁড়াইছি, হ্যাঁ এখন খেয়াল করো যে আমার ডান হাত ওর ডান হাতকে ধরেছে কি ধরেনি, কিন্তু ধরছে।
দেখা যাচ্ছে।
আমরা যখন মুখোমুখি দাঁড়াইছি, সামনাসামনি দাঁড়াইছি, তখন ডান হাত ডান হাতকে ধরছে, বাম হাত বাম হাতকে ধরছে, ধরেনি কিন্তু, কারণ কি সামনাসামনি দাঁড়াইছি তাই।
না, বাবা।
কিন্তু দেখো উল্টোমুখী হয়ে যদি আমরা থাকি তাহলে কিন্তু হবে। দেখো তুমি এদিক ঘুরো, এইবার দেখো তো ডান হাত ডান হাতকে ধরছে, তোমার ব্যথা লাগছে নাকি?
দেখি স্যার।
ডান হাত ডান হাতকে ধরছে।
না স্যার, লাগবে না।
এখন দেখো ডান হাত ডান হাতকে ধরছে, বাম হাত বাম হাতকে ধরছে, ধরছে না? তাহলে উল্টামুখী হলেই তো ধরবে, তাছাড়া কি ধরবে? তাহলে ডান হাত ডান হাতকে ধরতে গেলে উল্টামুখী হতে হবে, ঠিক কি না?
জি স্যার।
ঠিক না? তো এই জন্য এটা উল্টোমুখী হয়ে যাবে। প্র্যাকটিক্যাল দেখালাম তাহলে মনে থাকবে কি না?
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে এরকম দেখে যায়।
মনে থাকবে না? প্র্যাকটিক্যাল দেখাচ্ছি না, তাই কি না? মাঝে মাঝে প্র্যাকটিক্যাল দেখাবো না? আচ্ছা আচ্ছা, এই ক্ষেত্রে তো একজনকে দেখালেই হবে, তাই না?
সমস্যা নেই।
হ্যাঁ, তাহলে এটা বুঝলাম যে এই কাহিনী। আচ্ছা আরেকটা জিনিস বুঝলাম যে মাঝে আছে কি, মাঝে কিন্তু পরিপূরক বেস, পরিপূরক বেস, পরিপূরক বেস আছে, মানে নাইট্রোজেনাস বেস। পাশাপাশি আরেকটা জিনিস একটু খেয়াল করো, সেটা হলো আমরা কিন্তু বইয়ে দেখবা ফোটো ফোটো দেওয়া আছে, ডাইরেক্ট দাগ দেওয়া নাই কিন্তু। বইয়ে দেখো ডাইরেক্ট দাগ দেওয়া আছে নাই, কিন্তু ফোটো ফোটো দেওয়া আছে না,
হ্যাঁ স্যার, দুটো কথা।
ফোটো ফোটো দেওয়া আছে। কেন ফোটো ফোটো দেওয়া আছে এটাও একটু বলো তো। সরাসরি দাগ দিলেও তো হতো, এরকম করে সরাসরি দাগ দিতাম, সরাসরি দাগ না দিয়ে কেন ফোটো ফোটো দেওয়া আছে বলো তো?
কলমে কালি শেষ হয়ে গেছিল হয়তো।
সেজন্য ফোটো ফোটো দেবে না, হ্যাঁ ভালোই বলেছো, ফোটো ফোটো দেওয়া আছে। আপনারা বলতে পারবা ফোটো ফোটো কেন ডাইরেক্ট দাগ দেয়নি কেন? হাত বলো, জোরে বলো।
পুরোপুরি বিক্রয় করতে পারবেন ভাই।
পুরোপুরি করতে পারেনি জোবাই কিন্তু মানে ভালোই আর কি কাছাকাছি কাছাকাছি উত্তর বা ইয়ে করছে কিন্তু, হ্যাঁ তো আজকে বেশি পারছে আর কি। আজকে মেডিকেল অ্যাডমিশনে পরীক্ষা থাকলে চান্স হয়ে যাবে,
ডিএমসি স্যার।
না? আচ্ছা এখানে ব্যাপারটা হলো যে এই বেসগুলোর মাঝে আমরা ফোটা ফোটা দাগ দিই এই কারণে যে এদের বন্ধনটা খুবই দুর্বল, খুব সহজে ভেঙে যেতে পারে।
এদের বন্ধনটা শক্তিশালী না। এটা বোঝানোর জন্য আমরা দাগ না দিয়ে ফোঁটা ফোঁটা দিই, মানে এদের বন্ধনটা খুবই দুর্বল হয়, বুঝছো, যে কোনো সময় ভেঙে যায়। তো এই কারণে এদেরকে এরকম করে আমরা ফোঁটা ফোঁটা দিই, বুঝতে পেরেছো? যে বন্ধনটা অত শক্তিশালী না। যেমন তোমার হচ্ছে যে বিয়ের আগে যদি কেউ আর কি সম্পর্ক করে, তাহলে এই বন্ধনটা সব থেকে দুর্বল বন্ধন, যে কোনো সময় ভেঙে দিতে পারে, তাই কি না? এই জন্য ইসলামে বিয়ের আগে প্রেম ভালোবাসা করা কি বলতো, হারাম না হচ্ছে সওয়াবের কাজ? হারাম, একেবারে হারাম। বিয়ের আগে প্রেম ভালোবাসা করা একেবারেই হারাম কাজ। বিয়ের আগে প্রেম ভালোবাসা করাটা পুরোপুরি হারাম, কবিরা গুনাহ। এবং ওই প্রেম ভালোবাসা করে যে বিয়ে করলো, মানে হারাম ভাবে বিয়ে করলো, তো যদি আল্লাহ কবুল না করে সারা জীবন তার বিয়েটাই অবৈধ হয়ে গেছে, কারণ হারাম ইনকাম করে সেই বিয়ে করছে, ব্যাপারটা এরকম। শুধু তো তাই না, পৃথিবীও সমস্যা আছে যে তোমার দেখা যায় যে এরকম প্রেম ভালোবাসা করে বিয়ে করার আগেই অনেক অকারেন্স ঘটে, এবং এই অকারেন্সের জন্য দেখা যায় ডাস্টবিনের মধ্যে ছোট্ট বাচ্চা হয়েছে পড়ে আছে, কত থাকে না এরকম যে, কিন্তু ওই যখন করে তখন ভাবে যে বিশ্বাসটাই বড় বিষয়। এখানে বিশ্বাস বলে কিচ্ছু নাই। বিশ্বাস যদি বড় বিষয় হতো তাহলে এরকম ছোট ছোট শিশু মারা যেত। এবং শুধু কি তাই, ডাস্টবিনে এরকম কত ঘটনা পেপারে পত্রিকায় আসে, ডাস্টবিনের ছোট্ট বাচ্চা হওয়া বাচ্চা কাক ঠুকাচ্ছে, কাক ঠুকাচ্ছে, তারপর পিঁপড়া খেয়ে নিছে। একটা ঘটনা দিছে এরকম যে একটা বাচ্চা এরকম ফেলে দিছে জঙ্গলের মধ্যে, ও কান্নাকাটি করছে, আর এই সময় মনে করো কুকুর চলে আসছে, তখন ওই বাচ্চা বলছে আমি ভেবেছি মা বোধহয় আসছে আমাকে রক্ষা করবে, কিন্তু যখন ওই কুকুর যখন বাচ্চাকে যখন কামড়াচ্ছে তখন বলছে যে কুকুর আমার ডাক শুনতে পেলো, মা তুমি আমার ডাক শুনতে পেলো না। তাহলে কত হৃদয় বিদারক না? কাজেই এটা মাথায় রাখতে হবে। এবং দেখা যায় অনেকে অনেকে বাচ্চা নিজের বাচ্চাকে যখন পেটে বাচ্চা চলে আসে কিছুই করার থাকে না যখন, তখন কিন্তু ওই ছেলে তখন কিন্তু ওকে আর বিয়ে করবে, ওই ছেলে সাধারণত ওকে আর বিয়ে করে না, বিশ্বাস সব শেষ, বুঝতে পারছো? তো তোমরা এখনো ছোট আছো, আরো আরো বড় হবা। এটা বললাম এই কারণে যে তোমরা যেন এরকম কোনো বিপথে চলে না যাও, তাই কি না? এবং হচ্ছে যে ছেলেরা চিন্তা করলো আরে আমার কি, ওর বাচ্চা হবে ওর হবে, আমার কি, তোমারও তো ঝামেলা আছে। যদি এটা প্রমাণ হয় তাহলে তো ছেলেরও ঝামেলা আছে, আছে না? আবার অনেক অনেক মেয়েরা আত্মহত্যা করে, মেয়েরা আবার আত্মহত্যাটা একটু বেশি করতে পছন্দ করে।
হ্যাঁ, তুলনামূলক মেয়েরা বেশি করতে পারে, ছেলেরা করে কম করে, মেয়েরা একটু এইদিকে একটু অ্যাডভান্স আর কি। তো তখন আপনি তো বললে তো তখন কল লিস্ট দেখবে, কল লিস্ট দেখবে যে কে এর সাথে অকাম করছে, কল লিস্ট দেখে ধরে ফেলবে। তোর কি অবস্থা, তাই কি না? এই জন্য সবসময় সাবধান থাকতে হবে। একটা কথা মাথায় রাখতে হবে, তুমি যদি একটু কষ্ট করে তোমার ক্যারিয়ারটা তৈরি করতে পারো। এই যে গত বছরে আমার যে 6 জন, মানে দ্বিতীয়বার পরীক্ষা দিয়ে 3 জন ছিল আর কারেন্ট 6 জন ছিল, মোট 9 জন সরকারি মেডিকেলে চান্স পাইছে। তো আমাকে ফোন দিয়ে বলছে যে সরকারি মেডিকেলে চান্স পাইছি বলে বিয়ের প্রস্তাব চলে আসছে, ছেলেদের বিয়ের প্রস্তাব চলে আসছে, ছেলে মানুষ বিয়ের প্রস্তাব, মেয়ের আসা তো স্বাভাবিক। কেবল এবার রাজশাহী মেডিকেলে চান্স পাইছে, তোমার হচ্ছে একজন হলো স্যার সলিমুল্লাহতে চান্স পাইছে এরকম। তো বলছে যে ছাত্র, সে বলছে যে সরকারি মেডিকেলে চান্স পাইছে এটা শুনছে, তাই বিয়ের প্রস্তাব চলে আসছে, যে মানে আগেই বুকিং করে রাখতে চাচ্ছে, বুঝতে পারছো?
আমাদের
কারণ আসলে তো বাস্তবিক কি যে সত্যিকার অর্থে তুমি বড় ইঞ্জিনিয়ার হয়ে তুমি অত টাকা তো কামাতে পারবে না, কিন্তু বড় ডাক্তার হলে তুমি অনেক টাকা কামাতে পারবা। তো ওই মেয়ের বাবা চিন্তা করছে যে এটার সাথে একটা বিয়ে দিতে পারলে আমার মেয়ে অনেক হাজার কোটি টাকার মালিক টালিক হবে। হ্যাঁ
হাজার কোটি।
হ্যাঁ, তাই তো, বড় ডাক্তার এখন হাজার কোটি টাকার মালিক হয়েছে। আমার একটা ছাত্র যে রাজশাহী মেডিকেল কলেজে অর্থোপেডিক্সে, ওর মাসিক ইনকাম হলো 33 বছর বয়স কেবল, এখনই ওর মাসিক ইনকাম হলো 12 থেকে 13 লাখ টাকা। শুধু হলো কি করে রুগী দেখে আর অপারেশন করে, তাতেই এই ইনকাম। তা আমাকে বলছে সরকার আমাকে যে বেতন দেয় ওটা আমার চা খাওয়ার টাকা। তাই বলছে। একটা 57 লাখ টাকার গাড়ি প্রথম দিন কিনছে, সেদিনই আমার বাড়িতে বেড়াতে আসছে দেখাতে আমাকে, যে ভাইয়া, তখন ভাইয়া বলতো, ভাইয়া এই গাড়িটা 57 লাখ টাকা দিয়ে কিনলাম, আপনার দোয়া নেওয়ার জন্য গাড়ি নিয়ে আসলাম। হ্যাঁ, বুঝতে পারছো তো? এই জন্যই আর কি এরকম বুকিং হয়ে যায়। তাহলে তোমার ক্যারিয়ার যদি শক্তিশালী করতে পারো, তুমি হাজারটা মেয়ে পাবা, হাজারটা ছেলে পাবা। না, হাজারটাকে বিয়ে করতে হবে না, মানে পাবা মানে ওটার মধ্যে দিকে যেটা খুশি সেটা। কি আপনার ঠিক না? ঠিক কি না? আচ্ছা, এটুকুর মধ্যে আর কারো কোনো কোশ্চেন আছে কিনা বলো, বলো, এটুকুর মধ্যে আর কারো কোনো কোশ্চেন আছে?
একটু ঠাট্টা করি।
নাই। তাহলে এবার আমরা ভৌত গঠনটা পাশাপাশি আঁকবো, তারপরে আমরা ডিটেলস আবার আলোচনা করবো। এইটুকু তো বুঝলাম। তাহলে তোমরা এখন নিজেরাই আঁকো তো দেখি পারো কিনা, ওই যে যেটা আমরা গতদিন আঁকছিলাম, এখন তো পারবা তাই না? তাহলে এইভাবে করে আমরা দুইটা কলম দিয়ে আঁকবো।
এখন দেখো এখানে বর্ণনাতে কি কি আছে সেটা আমরা দেখব। তার আগে এই জায়গাটা পূরণ করতে হবে। পূরণ মানে হলো এখানে ধরো এ দিবা, এখানে ফোঁটা ফোঁটা দিয়ে টি দিবা, তারপর মনে করো এখানে টি দিলাম, ইচ্ছা মতো দেওয়া যাবে, খালি বেস ঠিক রাখতে হবে তাহলে হলো। এখানে ধরো সি দিলাম, এখানে জি, এরকম চারটা দিতে হবে। দেওয়ার পর এই জায়গাগুলোতে একটা করে সুগার দিবা, একটা করে সুগার, একটা করে সুগার, এখানে একটা করে সুগার, এখানে একটা করে সুগার, এখানেও সুগার, এখানেও সুগার। তারপরে কি করতে হবে, এই জায়গাগুলোতে একটা করে ফসফেট মূলক দেখতে পাওয়া যাচ্ছে তো? দেখো এটা বুঝতে পারলে কিনা, না পারলে আমাকে বলো। হ্যাঁ, যেহেতু উল্টামুখী হয়ে থাকে তাই এই তীর চিহ্ন দিয়ে আমরা একটা উল্টামুখী দেখাচ্ছি, একটা উপরের দিকে একটা নিচের দিক, মানে এটা সোজা হয়ে থাকে, এটা নিচা হয়ে থাকে, এই কারণে এরকম আমরা তীর চিহ্ন দিই। আর বাদ বাকিগুলো এমনি জাস্ট দাগ দিবা এরকম করে, তাহলেই হবে। বাদ বাকি সবগুলো করতে হবে না, এরকম করে দাগ দিতে হবে পরীক্ষায় আসার সময় আর কি। এখন চাইলে এটা মুছে দিতে পারো, রাখতে পারো, সমস্যা নাই, করে ফেলো। সুন্দর হচ্ছে, তোমার এই জায়গাটা দুটো বানাতে পারেন না।
স্যার আরেকবার
কারো যদি আঁকতে সমস্যা হয় তাহলে আমাকে ডেকে নিয়ে ঠিক করে এঁকে নাও।
স্যার আরেকবার বুঝিয়ে।
হ্যাঁ বলো, আসছে সমস্যা নেই।
আচ্ছা, এখানে সাথে এ বক্সটা এখানে এরকম।
হ্যাঁ, কোনো সমস্যা নেই। দেখো, কলম সরাও না।
হ্যাঁ, ঠিক আছে। এখানে দুটোই এখানে এই অর্ধেক থেকে এখানে অর্ধেক থেকে এই অর্ধেক পর্যন্ত অংশকে বলা হয় 34 অ্যাংস্ট্রম। আর একটা ধাপ থেকে আরেকটা ধাপ, মানে এখান থেকে এইটুকু ধাপ 3.4 অ্যাংস্ট্রম। আর গোটা ব্যাস, মানে এখান থেকে এইটুকু গোটা ব্যাস হলো 20 অ্যাংস্ট্রম। এই কয়েকটা বিষয় আর কি চিহ্নিত করতে হবে, তাহলে হলো, আর চিহ্নিত করতে হবে না। এখন ভৌত গঠনে কি কি বিষয়গুলো আছে সেটা আমরা একটু জানবো। রাসায়নিক গঠন পরীক্ষা আসলে এই ছবি দিতে হবে, আর 4-5 লাইনে একটা বর্ণনা আছে, এটা বুঝতে পারবা। হ্যাঁ, ভৌত গঠনের মধ্যে কিছু কিছু জায়গায় একটু বুঝতে সমস্যা হবে, এই জন্য ওটা একটু আমরা লাইন বাই লাইন পড়াবো।
স্যার, আমার দাঁড়াতে পারছি না ভালো করে স্যার, একটু ডাকতে দেন তো, মানে হচ্ছে না, আপনি তো দাঁড়ায়।
হ্যাঁ, হ্যাঁ, তো আরেকজন কি যেন ডাকলা বলে গেলাম। কে রাখছিলাম? স্যার বলো, তোমার সমস্যা হচ্ছে? এগুলো সমস্যা হচ্ছে? তো না হয়েছে দুইটা সুগারের মাঝে ফসফেট। হ্যাঁ, এটা করো, এখানে দিয়ে দিবা, এই বরাবর সুগার দুইটার মাঝে ফসফেট। এখানে দেখো যে দুই সুগারের মাঝে ফসফেট ব্লক না, দুই সুগারের মাঝে ফসফেট ব্লক, হ্যাঁ, দুই সুগারের মাঝে ফসফেট ব্লক। তুমি যদি দুই সুগারের মাঝে ফসফেট ব্লক দিতে হবে, হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, এখন কথা হলো যে বইয়ের মধ্যে একটা ভাষা দেখবা যে রাসায়নিক গঠনের ক্ষেত্রে যে পিউরিন এবং পাইরিমিডিন এরা হচ্ছে যুক্ত হয় কিভাবে? পিউরিন এবং পাইরিমিডিন দিয়ে, পিউরিন এবং পাইরিমিডিন দিয়ে যুক্ত হয়, এই কথাটা কিন্তু বইয়ের মধ্যে আছে। তো আমরা তো জানি পিউরিন মানে হচ্ছে কি কি? হ্যাঁ, অ্যাডেনিন আর গুয়ানিন, এটা আর এটা, তাই না? তাহলে পিউরিন আর গুয়ানিন, এটা এই অ্যাডেনিন আর গুয়ানিন যেহেতু পিউরিন, তাহলে যখন হচ্ছে যুক্ত হবে তখন কিন্তু পিউরিন আর পাইরিমিডিন একসাথে যুক্ত হয়। পাইরিমিডিন সবসময় এখানে যে যুক্ত হবে সেই কথাটাই বলছে। এটা কিন্তু এই জিনিসটার নাম কি? পিউরিন।
পিউরিন, আর থাইমিন তো পিউরিন না, এটা পাইরিমিডিন না। তো বইয়ের মধ্যে একটা কথা পাবা যে পিউরিন আর পাইরিমিডিন সবসময় যুক্ত হয়, কিন্তু কখনোই পিউরিন আর পিউরিন যুক্ত হবে না, পাইরিমিডিন আর পাইরিমিডিন যুক্ত হবে না। কেন হবে না? এর কারণও বলা হচ্ছে যে যেহেতু,
পাইরিমিডিন।
হ্যাঁ ঠিক করে নিও, হ্যাঁ পাইরিমিন হয়ে গেছে, পাইরিমিডিন। আচ্ছা দেখো, তো যেহেতু পিউরিন দুই রিং, এরকম দুই রিং, আর পাইরিমিডিন হলো এক রিং, তো এই দুইটার দূরত্ব 2 ন্যানোমিটার হয়, মানে এটা প্রস্থ 2 ন্যানোমিটার হবে আর কি। হ্যাঁ, কিন্তু যদি দুইটা পিউরিন একসাথে যুক্ত হয় তাহলে তো প্রস্থ বেড়ে যাবে। ধরো দুইটা পিউরিন একসাথে যুক্ত হলো, তাহলে এটা কখনোই সম্ভব না, কারণ এতে কি হবে, 2 ন্যানোমিটারের বেশি হয়ে যাবে। আবার দুইটা পাইরিমিডিনও একসাথে যুক্ত হবে না, এই কথাগুলো কিন্তু বইয়ের মধ্যে আছে। দুইটা পাইরিমিডিনও একসাথে যুক্ত হবে না, তাহলে কি হবে, 2 ন্যানোমিটারের দিকে কম হয়ে যাবে, 2 ন্যানোমিটার থেকে কম হয়ে যাবে। তাই পিউরিন আর পাইরিমিডিন সবসময় যুক্ত হয়। এটুকু নিয়ে কারো কোনো কোশ্চেন আছে? পিউরিন আর পাইরিমিডিন যুক্ত হবে, পিউরিন পিউরিন বা পাইরিমিডিন পাইরিমিডিন কোনো যুক্ত হবে না। হলে ডিএনএ জায়গায় জায়গায় কি হবে, কোথাও কম চওড়া, কোথাও বেশি চওড়া, কোথাও বেশি ছোট, এরকম হয়ে যাবে না? তো সবসময় পিউরিন আর পাইরিমিডিন এইভাবে যুক্ত হয়, এই কথাটা বলা আছে আর কি। হ্যাঁ, আর ডিএনএ এর ভৌত গঠনের মধ্যে যে বিষয়টা দেখো, যে ডিএনএ এর ভৌত গঠনের মধ্যে একটা প্যাচ, একটা সম্পূর্ণ প্যাচ, সেটা ধরা হয় কিন্তু এইটার, এই ডিএনএ এর এখানকার অর্ধেক, এখানকার অর্ধেক, এই অর্ধেক থেকে কিন্তু অর্ধেক থেকে একটা প্যাচ ধরা হয়। এটাকে একটা অক্ষ যদি ধরো, মনে করো মাঝে একটা অক্ষ আছে, এই অক্ষের এটার শুরু হয়েছে এইভাবে করে এসে এটার অর্ধেক পর্যন্ত একটা প্যাচ কমপ্লিট হয়, একটা প্যাচ কমপ্লিট হয়। তো বৈজ্ঞানিকরা ওই একটা প্যাচের দূরত্ব বলেছে 34 অ্যাংস্ট্রম হয়, ঠিক আছে। আর একটা ধাপ থেকে আরেকটা ধাপ 3.4 অ্যাংস্ট্রম হয়, একটা ধাপ থেকে আরেকটা ধাপ, আর ব্যাস হলো 20 অ্যাংস্ট্রম। আর একটা কথা বলা হচ্ছে যে ডিএনএ এর মধ্যে দেখো জায়গায় জায়গায় অগভীর খাঁজ, এটা কি অগভীর না? এটা গভীর, এটা অগভীর, এটা গভীর। তাই বলা হচ্ছে মুখ্য খাঁজ, গৌণ খাঁজ, মুখ্য খাঁজ, গৌণ খাঁজ, মুখ্য খাঁজ এবং গৌণ খাঁজ থাকে এদের, এটা একটা বলা হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, আর কি যে নাইট্রোজেনাস বেস কার সাথে কার যুক্ত হয়, এটা ভৌত গঠনের মধ্যে লিখতে হবে, কার সাথে কে যুক্ত হয় এটা ভৌত গঠনের মধ্যে লিখতে হবে। এরকম কয়েকটা বিষয় লিখলেই কিন্তু 3 মার্কের জন্য যথেষ্ট বা 4 মার্কের জন্য যথেষ্ট। তবে ভৌত গঠনের মধ্যে কিছু না বোঝার শব্দ একটু বই খুলো, রাসায়নিক গঠনের মধ্যে সবই বুঝবা। ভৌত গঠনের মধ্যে কিছু না বোঝার শব্দ, হ্যাঁ, তোমরা হলো 7 নম্বর পয়েন্ট ছাড়া বাদ বাকি সবই বুঝবা, 7 নম্বর পয়েন্টটাই শুধু বুঝতে পারবে না। 7 নম্বর পয়েন্ট দেখো, এটা একটু তোমরা নিজেরাই দেখো, 7 নম্বরটা তোমরা বুঝতে পারতেছো কিনা। 7 নম্বর পয়েন্টটা, ও ভৌত গঠনের 7 নম্বর পয়েন্ট, ভৌত গঠনের 7 নম্বর পয়েন্টটা, ভৌত গঠনের 7 নম্বর পয়েন্টটা দেখো তোমরা বুঝতে পারছো কিনা, এটা আমি বোঝাবো, কারণ এটা বুঝবা না। এই যে এটা ভৌত গঠনের 7 নম্বর পয়েন্টটাই শুধু বুঝতে পারবে না। 7, হ্যাঁ, এই ছোট লেখাগুলো 7 নম্বর পয়েন্টে বের করো। হ্যাঁ, 7 পাইছো? হ্যাঁ, 7 নম্বর একটু পড়ে দেখো, ওই 7 নম্বর পয়েন্টে একটু ঝামেলা হবে তোমাদের, ওটা একটু তোমাদের বুঝতে হবে। পাওনি 7 নম্বর? হ্যাঁ হ্যাঁ, 7 নম্বর পাইছো না? ওটা না তো, এই যে দিয়ে না ভৌত গঠন এখান থেকে শেষ। পাইছো কি 7? হ্যাঁ, 7 নম্বরে দেখো বুঝতে সমস্যা আছে, বুঝছো? ওই যে ছোট ছোট লেখাগুলো বুঝতে পারবে না, ছোট ছোট লেখাগুলো বুঝতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ।
বের করো, এটা বলতে ডিএনএর ভৌত গঠন যেটা, ডিএনএর ভৌত গঠন, ওই ভৌত গঠন ওখানে 7 নম্বর, এখানে 7। না না না, এটা ওইটা খালি বুঝতে হবে, কিন্তু আঁকতে হবে। এই 7 নম্বরটা একটু দেখো, এটাতে একটু বুঝতে সমস্যা আছে, এটা আমি বুঝাই দেব। তোমাদের আগের বলার জন্য নতুনদের যে 10টায়, সকাল 10টায় শুক্রবারে, হ্যাঁ, একটু এক্সট্রা ক্লাস করতে হবে, যখন কভার হয়ে যাবে করা যাবে।
স্যার মানে এই যে এটি বলতে এই দুটার বন্ধন দুটা, আর সিজি বলতে এই দুটার বন্ধন তিনটে, এটাই।
হ্যাঁ, কিন্তু যুক্ত হওয়ার সময় দেখো একটু বুঝিয়ে দিই আমি সামনে।
হ্যাঁ, এখানে লেখা আছে যুক্ত হওয়ার সময় যে দুটি ক্ষারকের OHN, যেখানে আছে OH,
তার সাথে কি যুক্ত হয় প্রস্তাবটা দেখো, এখানে দেখো, ওখানে একটা কথা একটু দেখো যে এমনি বোঝা যায়, বন্ড তৈরি পাশাপাশি অবস্থিত দুটি ক্ষারকের oxygen nitrogen hydrogen, nitrogen hydrogen nitrogen এবং নাইট্রোজেন হাইড্রোজেন অক্সিজেনের মধ্যে, এটা সিজি এর ক্ষেত্রে বলছি, যে সিজি এর ক্ষেত্রে দেখো সিজি কীভাবে দাঁড়িয়ে দেখো, এই যে সিজি এর ক্ষেত্রে দেখো bond তৈরি হয় nitrogen hydrogen oxygen, nitrogen hydrogen nitrogen, আবার দেখো যে নাইট্রোজেন হাইড্রোজেন অক্সিজেন, এই যে এখানে দেখতে পাচ্ছ।
দুটি ক্ষারক OHN এবং bond এবং HOH, এদের মধ্যে কি অপশনে বিদ্যমান? এই যে CG OHN OHN
এই জিনিসটা কিন্তু আঁকতে হবে না, এমনি বোঝার জন্য। আবার তুমি যদি পরেরটা দেখো, পরেরটা বলতে যে এটি এর মধ্যে অপশন দুইটি, এতে কেন তিনটা বন্ড থাকে না?
OHN একটা বন্ড হবে, এখানে দুটা বন্ড ছিল না, এই দুটা বন্ড,
তিনটে কিন্তু অক্সিজেন থাকলেও এর পাশে এনএইচ নাই। এই দেখো এখানে টিতে থাইমিনে অক্সিজেন আছে কিন্তু এখানে বন্ধন তৈরি করতে পারেনি কেন?
তারপর এই
এখানে নাইট্রোজেন নাই, তাই নাইট্রোজেন থাকলে বন্ধন তৈরি করতে পারতো। হাইড্রোজেনের একটা হাত, এই হাত তো লেগেই আছে, এর সাথে কি করে বন্ধন তৈরি করবে? তাই এর দুইটা বন্ধন, এই তিনটা বন্ধন এই কারণে, বুঝতে পেরেছেন? এরা বুঝতে পারলেন কি? দেখো তো এখানে দেখো, এটা হচ্ছে সি আর জি যখন যুক্ত হয়, যুক্ত হওয়ার সময় দেখো বলছে এর কেন তিনটা বন্ধন, তিনটা হাইড্রোজেন দিয়ে যুক্ত হয়েছে কেন, এ কেন দুইটা, এ কেন তিনটা হয়? এর কারণ হলো বলছে যে সি এ নাইট্রোজেন হাইড্রোজেন অক্সিজেন আছে, নাইট্রোজেন তিন হাত, এখানে হাইড্রোজেন অক্সিজেন লেগে গেছে, হ্যাঁ। তারপর আবার এখানে নাইট্রোজেন হাইড্রোজেন নাইট্রোজেন মিলে গেছে, এখানেও নাইট্রোজেন আছে, হাইড্রোজেন অক্সিজেন মিলে গেছে। কিন্তু দেখো এইটা তো দুইটা বন্ড হয়েছে, কিন্তু এই জায়গাটায় কিন্তু এই কার্বনে নাইট্রোজেন নাই, এখানে নাইট্রোজেন ছিল না, এখানে কোনো নাইট্রোজেন নাই, নাইট্রোজেন নাই বলে হাইড্রোজেনটা একটা হাত এর সাথে আর লাগতে পারছে না, তো এই জন্য এর হলো বন্ধন দুইটা হয়েছে।
স্যার আমাদের একটু বোঝা যায়।
হ্যাঁ, তো এত সময় তো নয় যে এটা আঁকতে হবে না পরীক্ষায়। হ্যাঁ, আচ্ছা একটু দুইজন দুজন করে বলো।
না না।
আচ্ছা দেখো এখানে বলছে ওই ছোট লেখাগুলো পরীক্ষাও লিখতে হবে না, জাস্ট বোঝার জন্য। দেখো এখানে কি বলছে, তোমরা এদিকে ঘুরো।
আমার দিক সমস্যা নেই, ওই দিকে স্যার আমার একটু দিতে তো সমস্যা নেই, ওই দিকে sir
দেখো যে বন্ড তৈরি হয় পাশাপাশি দুটি ধারকের oxygen nitrogen hydrogen,
হাতগুলো আছে
oxygen nitrogen hydrogen, এই একটা কথা বলছে।
কি আছে
তারপরেরটা বলছে নাইট্রোজেন হাইড্রোজেন নাইট্রোজেন,
3টের সময় খাওয়া দিই,
মাঝে মধ্যে সময় দিলে হয়
দেখো নাইট্রোজেন হাইড্রোজেন আর নাইট্রোজেন,
3টের সময় খাচ্ছি গেছে
তুই করা
এই একটা। আর একটা বন্ড তৈরি হয় বলছে যে নাইট্রোজেন হাইড্রোজেন অক্সিজেন, এইভাবে বন্ধন তিনটা হয়ে গেছে।
ক্লাস ক্লাস হয়ে গেছে।
কিন্তু পরেরটা অর্থাৎ এটির মধ্যে, এই যে এটি বা এর মধ্যে এখানে কিন্তু নাইট্রোজেন অক্সিজেন যুক্ত হয়েছে, এখানে নাইট্রোজেন নাইট্রোজেন তৈরি হয়েছে, কিন্তু এইখানে কিন্তু বন্ধন তৈরি করতে পারেনি।
এক্ষুনি বেলা করে খাওয়া ওই তার আগে তোমার আমাদের অনেক
কেন পারেনি? কারণ এখানে নাইট্রোজেন নাই, NH নাই, নাইট্রোজেন নাই, নাইট্রোজেন নাই, তাই যুক্ত হতে পারছে না।
ক্লাব এটা চারটা
সেটাই বলছে যে এটির টিতে অক্সিজেন থাকলেও টিতে, এই টিতে অক্সিজেন আছে, এগুলোতে যেমন ছিল না, এখানে কিন্তু এখানে নাইট্রোজেন নাই, যার ফলে বন্ধনটা তৈরি করতে পারছে না।
স্যার এদিকে একবার বুঝিয়ে দিয়ে যাবেন আমাদের।
হয়ে গেছে।
এখানে বলছে ভাষাটা কি দেখো, সিজি সবার কাছে আমি আসছি। হ্যাঁ,
এক এক করে বলছেন, বলে বলে হয় না,
ও এটা তো অনেক সময় লাগবে যে
না স্যার, আপনাকে অনেক বুঝাইছে হয়ে গেছে ভাই।
সমস্যা নেই।
এখানে যে বই আছে না অনেক বড়, এত বড় রাখতে গেলে আধা ঘন্টা লাগবে। দেখো এখানে বলছে যে তিনটা বন্ধন কেন?
প্রশ্ন হচ্ছে ভাই, এখানে তো হাত তো
তিনটা বন্ধন এই কারণে, কারণ দেখো যে সিজি যে বলছে, সিজি
ভিডিও কি
নাইট্রোজেন দুইটা বন্ধ, দুইটা
গ্রুপের মধ্যে অক্সিজেন হাইড্রোজেন হাইড্রোজেন যুক্ত হয়েছে, অক্সিজেন হাইড্রোজেন হাইড্রোজেন যুক্ত হয়েছে একটা।
ভিডিও হচ্ছে কিন্তু বলছি
আরেকটা যুক্ত হচ্ছে নাইট্রোজেন হাইড্রোজেন
ভিডিও
কি বলে
নাইট্রোজেন, আরেকটা যুক্ত হয়েছে নাইট্রোজেন হাইড্রোজেন অক্সিজেন।
এদিকে তো ঘুরে দেখাবে
এই জন্য এখানে তিনটা বন্ধন, কারণ সবার কাছে নাইট্রোজেন আছে, নাইট্রোজেন তিন হাত, সবার কাছে নাইট্রোজেন
ক্যাচ করে দেবে, দেখা
তোমার মতো লজিক
আছে।
ক্যাচ করে দেবে, ছবিটা দেখা যায়।
এইখানে সবগুলোতে নাইট্রোজেন থাকলেও এইখানে কিন্তু
ওয়ান সাইডেড লজিক।
ঘুরিয়ে দেবে।
নাইট্রোজেন নাই, আর নাই বলে এটা তিনটা বন্ধন ঠিক
এই যা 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 যা।
আছে যাচ্ছে যাচ্ছে বলে।
তিনটা হ্যাঁ, না না, মনে এগুলো কিন্তু মনে টনে রাখতে হবে না, হ্যাঁ এগুলো মনে রাখতে হবে না, তোমরা একটু দেখে নাও।
লুডো। পাঁচটা বেরিয়ে গেছে।
বুঝে গেছে? আচ্ছা দেখো একটুখানি এক মিনিট, যে এখানে যে তিনটা বন্ধনের কথা বলছে না, এখানে কিন্তু তিনটা বন্ধন নাই। এর কারণটা বলছে যে দেখো এখানে অক্সিজেন, এই যে অক্সিজেন নাইট্রোজেন হাইড্রোজেন আছে, তারপরে দেখো নাইট্রোজেন, এই যে নাইট্রোজেন হাইড্রোজেন নাইট্রোজেন আছে, পরেরটাতে দেখো নাইট্রোজেন হাইড্রোজেন অক্সিজেন আছে, কিন্তু দেখো হ্যাঁ যেতে পারো, কিন্তু দেখো হ্যাঁ এখানে হাইড্রোজেন আছে, যে এর গঠনগতভাবে আছে, কিন্তু অ্যাডিনিনে কিন্তু নাই, দেখো নাইট্রোজেন নাই, নাইট্রোজেন নাই বলেই হাইড্রোজেন একটা বন্ধন এর সাথে যুক্ত হতে পারছে না, তাই এটা দুইটা বন্ধন, বুঝতে পেরেছো?
এটা তো একটা হাইড্রোজেন।
হ্যাঁ।
হ্যাঁ।
রসায়ন ঠিকানা আছে শনিবারে
বুঝতে পারছি।
ছবি তুলে।
এটা কি লাইভ?
না, লাইভ।
তুলি কেন?